আমার বাবাই হিন্দু, আমার মাই হিন্দু, আমার চোদ্দ গোষ্ঠী হিন্দু, কিন্তু আমি তো মুসলমান। তাহলে কেমনে মুসলমান? বলে যাইনা বুঝা শুইনা যাচাই বাছাই কইরা এরপরে মুসলমান। কথা বলেন। অতএব আপনি মুসলমানের ভিতরে, আমি মুসলমানের ভিতরে একটু পার্থক্য আছে না নাই? আছে না নাই? আহা।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
আমরা যারা নিজেকে মুসলমান পরিচয় দিতে অভ্যস্ত, মুসলমান পরিচয় দেই, আপনি যে মুসলমান এর কোন দলিল আপনার কাছে আছে? যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি, বলেন তো আপনি যে মুসলমান, এ আপনি জানছেন কেমনে? আপনার পরিচয় আপনি দিলেন আপনি মুসলমান, কেমনে মুসলমান? বলে হুজুর আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার দাদি মুসলমান, আমার নানা মুসলমান, আমার নানি মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। সেই সূত্রে জন্মের পরেই বাবা মা আমাকে শিখিয়েছেন, যেহেতু আমি বাবা আমি মা মুসলমান, তুমি আমার সন্তান হিসেবে তুমি মুসলমান। কি ঠিক কি না? তার মানে বোঝা গেল আপনারা যখন মুসলমান দাবি করতেছেন, আমি বলবো আপনারা শুইনা মুসলমান। আপনারা কি শুইনা মুসলমান? যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন হুজুর আপনার পরিচয়, আমি বলবো আমিও মুসলমান। কেমন মুসলমান? আমার বাবাই হিন্দু, আমার মাই হিন্দু, আমার চোদ্দ গোষ্ঠী হিন্দু, কিন্তু আমি তো মুসলমান। তাহলে কেমনে মুসলমান? বলে যাইনা বুঝা শুইনা যাচাই বাছাই কইরা এরপরে মুসলমান। কথা বলেন। অতএব আপনি মুসলমানের ভিতরে, আমি মুসলমানের ভিতরে একটু পার্থক্য আছে না নাই? আছে না নাই? আহা। বলে আপনার মুসলমানিত্ব আমার মুসলমানিত্ব এক নয়, আপনার ঈমান আমার ঈমান এক নয়, পার্থক্য আছে না নাই? আছে না নাই? কেমন পার্থক্য? বলে আসমান আর জমিনের পার্থক্য। আপনার ঈমান পাঁচশো টাকায় বিক্রি হয়, আমার ঈমান জীবনের বিনিময়েও বিক্রি হয় না। কথা বলেন। এর প্রমাণ নির্বাচন যখন আসে তখন বোঝা যায়। কথা বলেন না কেন? পেরহাজিরিন, নির্বাচন যখন ঘনিয়ে আসে, দাঁড়ে দাঁড়ে যখন প্রার্থীরা ঘোরে, ওই সময় একজন ইমানদারের দাম মাত্র পাঁচশো টাকায় বিক্রি হয়। বলে এরা কুকুর শুকরের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। কথা বলেন না কেন? কেমন বলেন? পৃথিবীর জমিনে হালাল বস্তু উট, এর দাম আছে না নাই? কম না বেশি? তার চাইতে গরু, কম। দাম আছে না নাই? কম না বেশি? বেশি। বলেন তার চাইতে হালাল বস্তু ছাগল, এটার দাম আছে না নাই? তার থেকে একটু কম, কিন্তু দামি। কি দুই চার পাঁচশো টাকায় পাওয়া যায়? আ যায় না। বলেন এর চাইতে নিম্ন পদস্থ নিচের হারাম বস্তু কুকুর, এটাও বড় লোকরা, কোটিপতিরা, শিল্পপতিরা ওই বিদেশ থেকে নিয়ে আসে বিলাতি কুত্তা, এটার দাম আছে না নাই? আছে। হিন্দুরা শুকর পালে, শুকর চেনেন? খিনজির। এই খিনজিরের দাম আছে না নাই? কেমন দাম? বলে এটারও অনেক দাম, এটাও দামি। কিন্তু নির্বাচনের রাত্রে একজন ইমানদারের দাম তার চাইতেও কম, পাঁচশো টাকা। বলে পাঁচশো টাকায় তার ইমান বিক্রি হয়। কুকুর শুকরের চাইতেও নিকৃষ্ট পরিচয় দেয়। কথা বলেন ঠিক কিনা? বেজার হইতেছে, হলেও কিচ্ছু করার নাই, কারণ ভয় পাই না তো। জন্মেছি যখন মৃত্যু নিশ্চিত হবেই। মৃত্যু কি? জন্ম যখন হয়েছে মৃত্যুও হবে, সন্দেহ নাই। দুই দিন আগে না হয় দুই দিন পরে। হাজিরিন, এজন্য বলছি আপনার ইমান পাঁচশো টাকায় বিক্রি হয়, কিন্তু আমি ন মুসলিমের ইমান জীবনের বিনিময়েও বিক্রি হয় না। হাজিরিন, এজন্য খেয়াল করবেন, খুব বেশি লম্বা চড়া কথা বলবো না, সংক্ষেপে কিছু কথা, যেই কথাগুলো আমি হেদায়াতের পথে চলার জন্য পাথেয় হয়, যেই কথাগুলো উম্মতে মুহাম্মদী চলার জন্য পাথেয় হয়, রব্বে কারিম সেই কথাগুলো আমি গুনাহগারের জবান থেকে বের করে দেন, বলেন আমিন। হাজিরিন, মৃত্যু নিশ্চিত হবেই, সন্দেহ নাই, কোন সময় নির্ধারিত, কোন সময় যেন মালাকুল মউত সামনে হাজির হয়ে যায়। যদি হাজির হয় সুযোগ পাওয়া যাবে, বলবেন ভাই আজরাইল আসছো যখন একটু অপেক্ষা করো, সারা জীবন নামাজ পড়ি নাই, একটু ওযু বানায়া দুই রাকাত নামাজ পড়ি, দেবে না সময়? ভাই আজরাইল আইসই যখন নামাজ পড়ার সুযোগ না দিলেও কমপক্ষে তওবাটা পড়ার সুযোগ দাও, তাও দেবে না। বলে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার আগে আমার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা। যাবার বেলায় বাবা বেঁচে আছে, ছেলে নাই। যাবার বেলায় দাদা বেঁচে আছে, নাতি নাই। যাবার বেলায় তাওই বেঁচে আছে, পুতা নাই।
হচ্ছে না? হয় কি হয় না? তার মানে এটা প্রমাণ করে যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন হাজিরিন, এজন্য বলছি রব বলেন ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার কারো ফুরায়া যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় বান্দা তোমার জান কবজ করা হয়। এই দুনিয়ার জমিনে তোমার চাইতে বড় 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 হনুরা আসলেন, কেউ থাকতে পারে নাই। তুমি আমিও এই দুনিয়ার জমিনে চিরকাল থাকতে পারবো পারবো না না না। এরে বদরগঞ্জ মোস্তফাপুর এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, আজকে তোমার সামান্য সম্পদের গরম, ক্ষমতার গরম, টাকার গরম আর ক্ষমতার গরমে নিজেকে এমন মনে হয় দুনিয়ার জমিনে আর কোনো মানুষ নাই, তুমি একাই মানুষ। কথা বলেন। এরে গোলাম, তোমার টাকার গরম ক্ষমতার দাপট আজ আছে কাল থাকবে না। মাঝে মাঝে শোনা যায় টাকার গরমে ক্ষমতার গরমে ওলামা একরাম রেও ভালো চোখে দেখে না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের ইমামের সঙ্গেও ভালো কথা বলে না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করে। এই টাকার গরম ক্ষমতার বাহাদুরি কয়দিন? এই গোলাম আজ আছে কাল থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এরে মোস্তফাপুর এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম রংপুর জেলা শহরে গেলে টিকবে না। ও রংপুরের জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। ও ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ও ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকা আর রাশিয়ার জমিনে গেলে টিকবে না।
ওই আমেরিকার রাশিয়ার জমিনের টাকা হলো ক্ষমতা হলো ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস্তা কদিম, জামিউল আলমে ফিল কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস্তা কদিম, জামিউল আলমে ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু ওয়া ফাহামুর রিজালিন। আমাদের রব কে? তত্র কামুহ কাশুক একত্ব মনুপশ্চাৎ। রব্বে কারীম জানায়া দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিবে। কি বলে? রব বলে যে মেনে নিবে, ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর পরকালের জিন্দেগিতে না আছে তার কোনো চিন্তা। আল্লাহু আকবার। হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়া দেয়, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও কসুখ, আর পরকালের জিন্দেগিতে যদি তুমি মুক্তি পেতে চাও, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী তুলসীর গাছের তলায়, চৌষট্টি কোটি ভগবান ত্যাগ কর, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো।